রিমিকে আবার বাড়ি থেকে বের করে দেওয়া হলো। আবারও সেই একই ঘটনা ঘটলো। আসলো, এক মাস হয়েছে জাস্ট, সংসার করলো, আবার বাড়ি থেকে বের করে দিল। এটা কি তবে পুরোটাই প্ল্যান? কার প্ল্যান? কেন রিমিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো? চলো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আবৃত্তি নিয়ে চলে এসেছি আবার এক নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো প্রীতম রিমিকে নিয়ে। রিমি আবার বাড়ি থেকে বেরিয়ে গেছে। রিমি আবার বাড়ি থেকে বেরিয়ে গেছে, তবে কি প্রীতম বের করে দিল? প্রীতমের মা বাবা কি এতই খারাপ, নাকি পুরোটাই দিশানির প্ল্যান, নাকি এটা পুরোটাই ভেতরে ভেতরে তপন পাল আর তপন পালের সাকরেদরা করছে, নাকি এটা পুরোটাই পিঙ্কি পালের নাটক ছিল? অনেক প্রশ্ন আসছে মনের মধ্যে। কিন্তু আসল কথা হচ্ছে এখানে কেউ এখানে খারাপ না, রিমি মেয়েটা এরকম সংসার করতে আসে, পাগলের মতো ভালোবাসে প্রীতমকে। প্রীতম ছাড়া কিচ্ছু বোঝে না। কদিন সংসার করে আবার গিয়ে প্রীতমকে যাচ্ছে তাই ভাবে গালিগালাজ, যাচ্ছে তাই ভাবে, মানে এমন কিছু নেই নয় যে মানে বলে না, ইভেন প্রীতমের মা বাবাকে পড়ে যাচ্ছে তাই ভাবে গালাগালি। তারপর আবার হয়ে যায় মামনি, আবার হয়ে যায় বাবা, আবার প্রীতমকে যাচ্ছে তাই ভাবে অপমান করে। তো একটা কথা বলবো, সব তো শেষ করে দিয়েছিল, এবারে গিয়ে সব শেষ হয়ে গেছিলো, তারপরে আবার কেন নতুন করে এই নাটকটা করলো? রিমি নাকি প্রীতমকে ছাড়া থাকতে পারছে না, প্রীতম ডিভোর্স পর্যন্ত চলে গেছিলো, ডিভোর্স পর্যন্ত গিয়ে আবার হঠাৎ করে রিমি চলে আসলো। রিমির মা রিমিকে দিয়ে গেল, এটা রিমির বাবা পছন্দ করেনি, ওই জন্য রিমির বাবা বাড়ি থেকে চলে গেছে। তো সোশ্যাল মিডিয়ায় এগুলো যেহেতু ওরা ব্লগ করে, সেহেতু সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু জানাতে হবে, প্রতিটা জিনিস কিন্তু জানাতে নেই সোশ্যাল মিডিয়ায়। এখানে প্রীতম যতটা না জানিয়েছে, রিমির মা লাইভের পর লাইভ, ভিডিওর পর ভিডিও করেই যাচ্ছে। তার মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এক মাস, মাত্র এক মাস হলো সংসারে গেছে। প্রতিবার তাই করে, আসে ঘুরতে চলে যায়, আবার বলে প্রীতম খারাপ। এবারও কিন্তু তাই হলো, আসলো ফ্যামিলি নিয়ে ঘুরতে গেল, রিমির জন্মদিন পালন করা হলো, রিমিকে নিয়ে ঘুরতে গেল সবাই মিলে, আবার এসে আবার ঘুরতে গেল, তারপর হয়ে গেল প্রীতম খারাপ। আচ্ছা আমি একটা কথা বলি এখানে, প্রীতম যদি এতই খারাপ, প্রীতিমর প্রীতমের বাড়ির লোক যদি এতই খারাপ হয়, তাহলে রিমি কেন বারবার ফিরে আসে? প্রীতম তো হাতে পায়ে ধরে আনতে যায় না। বা প্রীতমের যদি এতই দোষ থাকবে, প্রীতম যদি এতই খারাপ, প্রীতমের বাড়ির লোক যদি এতই খারাপ, তাহলে রিমি কেন বারবার ফিরে আসে? প্রীতম তো রিমিকে আনতে যায় না, রিমি নিজেই ফিরে আসে, আবার নিজেই বাড়ি থেকে বেরিয়ে যায়। আবার এবারে বলছে ডিভোর্স চাই, আর ডাইরেক্ট কোর্টে চলে গেছে, থানায় চলে গেছে। ইভেন বলছে আমি নিজের ইচ্ছায় এসেছি, ও নিজের ইচ্ছায় এসছে, ডিভোর্স নিজের ইচ্ছায় দিতে চাই।
আর এখানে যখন রিমি চাইছে না সংসারটা করতে, এখানে কেন রিমির মা জোর করে সংসারটা করাতে চাইছে কেন? এইভাবে কিন্তু সংসার করানো যায় না। আর রিমির সত্যিই মেন্টাল আছে, আর রিমি সংসার করার মেয়ে নয়। সংসার করতে গেলে না মেয়েদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, যেটা রিমি কোনোদিনও করবে না। যখন ফিরে আসে এত ভালো মানুষই দেখায়, এত ভালো মানুষই দেখায়, হ্যাঁ আমরা রিমির পাশে সবাই ছিলাম, ভাবতাম রিমি ভালো, প্রীতম দোষ করছে, প্রীতম ভালো কাজ করছে না। এখানে দিশানিকেও টানা হয়েছিল, দিশানিকে বলা হয়েছিল প্রীতমকে প্রীতমের সাথে কেন রিলেশনে জড়ালো, কেননা প্রীতম যেহেতু রিমির সাথে এখনও ডিভোর্স হয়নি সেই জন্য, তাহলে কেন রিলেশনে জড়ালো? কিন্তু এখানে দিশানির কোনো দোষ নেই, দোষটা শুধুমাত্র রিমির একার। রিমি যখন চাইবে ফিরে আসবে, যখন চাইবে চলে যাবে, যখন চাইবে ভালো হয়ে যাবে, যখন চাইবে খারাপ হয়ে যাবে। এগুলো কি ঠিক? আজকে রিমির মায়ের কাছে প্রীতম হয়ে গেছিল জামাই বাবা জীবন, জামাই বাবা জীবন। রিমি যখন এ বাড়িতে থাকে তখন বাবার নামে উল্টোপাল্টা কথা বলে, মার নামে উল্টোপাল্টা কথা বলে, যখন ওই বাড়ি থাকে তখন শাশুড়ির নামে উল্টোপাল্টা কথা, বরের নামে উল্টোপাল্টা কথা। কদিন বাদে, কদিন আগে হয়ে গেছিলো জামাই পাঁঠা, প্রীতমের মা হয়ে গেছিলো তেষট্টি বুড়ি। এখন জামাই বাবা জীবন আর দিদি ভাই দিদি ভাই দিদি ভাই দিদি ভাই বেয়ান বেয়ান জামাই বাবা জীবন আবার হয়ে যাবে। এবার প্রীতম পাঁঠা হয়ে যাবে আর প্রীতমের মা হয়ে যাবে তেষট্টি বুড়ি। আর রিমির কাছে তো প্রীতম যা যা নয় তাই হয়ে যাবে, মানে ওর চরিত্র থেকে মানে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা হবে। রিমির মাও প্রীতমের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ মনে হয় দেখেছে, চেক করেছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা হবে, তাই না? তা এইগুলো তো ঠিক না। আর রিমিকে জোর করে সংসার করাতে চাইছে। এখন বলছে রিমি বাড়ি থেকে বেরিয়ে গেছে, রিমি ডিভোর্স চাইছে, আমার সংসার সঙ্গীতা দিদিভাই আমাকে বাঁচাও, তুমি রিমিকে সংসারটা করতে বলো। রিমিকে কি জোর করে সংসার করানো যায়? এইভাবে কি জোর করে সংসার করানো যায়? কখনো না। একটা মেয়ে যদি না চায় কখনো সংসার করানো যায় না। রিমি নিজেই চায় না সংসার করতে। প্রীতম যথেষ্ট ভালো রেখেছিল, আমরা তো দেখেছি, ওরা তো সারাদিনের ব্লগ তুলে ধরে না। মানে প্রীতমের মা একটা কাজ করতে দেয়নি রিমিকে, সমস্ত কাজ নিজের হাতে করতো। ইভেন রিমিকে যথেষ্ট ভালো রেখেছিল। কোন বাড়ির মানে বউরা এত নোংরামি করলে বেরিয়ে গেলে আবার ফিরে আসলে এত সুন্দর করে জন্মদিন পালন করে? জন্মদিন পালন করা থেকে তাকে সমস্ত সুন্দর করে সারাদিন সেজেগুজে থাকতে বলা, তাকে নিয়ে ঘুরতে যাওয়া ফিরতে যাওয়া, এত সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া, নিজেরা ঘুরে আসলো সবাই একসাথে গিয়ে আবার প্রীতমের সাথে ঘুরতে পাঠিয়ে দিল।
কোন বাড়ির শাশুড়ি এরকম ভালোবাসে? কোনো বাড়ির শাশুড়ি এরকম ভালোবাসে না। তাহলে কেন রিমি বারবার এই এটা করছে? বলছে থার্ড পার্সন ওদের সংসারটা ভেঙে দিয়েছে, এখানে অনেকের হাত আছে। সেটা কে বলছে? রিমির মা বলছে, আমার মেয়ের সংসারটা ভেঙে দিল, যারা যারা এই কাজটা করেছে তাদেরকে ছাড়বো না। এটা পুরোটাই ভুল কথা। যদি বলে না মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী, আজকে যদি রিমি প্রীতম ঠিক থাকে কেউ কখনো তাদের সংসার ভাঙতে পারবে না, যতই ঝুট ঝামেলা হোক, ঝড়ঝাপটা আসুক। এখানে তো মিয়া বিবি রাজি নয়, সেক্ষেত্রে কি করে জোর করে সংসার করানো যায়? প্রীতম নিজেকে মানিয়ে নিয়েছিল, মানিয়ে নিয়ে রিমির সাথে সংসারটা করছিল। এখানে কিন্তু কেউ এসে তাদের সংসার করতে বাধা দেয়নি। যদি দিনের পর দিন প্রীতমকে উল্টোপাল্টা কথা বলে, রিমি যেগুলো বলেছে ভয়েস রেকর্ড দেখায়, রিমি যাকে তাকে ফোন করে উল্টোপাল্টা কথা বলেছে ওদের নামে, সেগুলো বললে তো প্রীতমের রাগ হবেই না। যেহেতু রিমি এত নোংরা কাজ করার পরেও মেনে নিয়েছিল, তাকে তো সময় দিতে হবে, প্রীতমকে সময় দিতে হবে। তবু প্রীতমের মা বাবা রিমিকে যথেষ্ট ভালোবাসা দিয়েছিল, প্রীতমকে একটু সময় দিতে হবে। বারবার যদি একটা ছেলেকে এইভাবে অপমান অপদস্থ করে, মানে তাহলে তো সেই ছেলেটার তো মন ভেঙে যায় না। তো সে ভাঙা মনটা জোড়া লাগতে একটু সময় লাগবে তো। রিমি রিমিদের মতো নয় তো যখন খুশি গালিগালাজ দেবো, যখন খুশি গলায় ঝুলে পড়বো, সবার তো মন এরকম না। আর একটা কথা বলবো, রিমির মা পিঙ্কি কাকিমা, তোমাকে বারবার এরকম করে লাইভ করে ভিডিও করে এই সমস্ত controversy করে কোনো লাভ নেই। সংসার যদি করতে হয় তো সেইভাবে সংসারটা করতে বলো নিজের মেয়েকে। এইভাবে ভিডিও করে সোশ্যাল মিডিয়ার সমস্তটা না জানালেও হয়। সোশ্যাল মিডিয়ার মানে আড়ালেও নিজেদের লাইফ রয়েছে, সেটা জানাও। রিমি আবার তার সৎ বাবাকে পাপ্পা পাপ্পা করবে আর প্রীতমকে যাচ্ছে তাইভাবে গালাগালি করবে। আবারও বলবে আমি ভুল করেছি ফিরে গিয়ে, আবারও কদিন পরে সংসার করা বাই উঠবে। রিমি পাগল নয়, ওকে বলছে না ও পাগল, পাগলামি করে, ওষুধ খায়, নার্ভের প্রবলেম আছে, এটা পুরোটাই মানে বদমাইশি, কোনো পাগল নয়, এটা বদমাইশি পুরোটা ওর। এরকম করে প্রীতমের সাথে এরকম বদমাইশি করছে দিনের পর দিন, আগেও করেছে, এটা তো একবার নয়। একটা মেয়ে যদি বারবার এরকম নোংরামি করতে থাকে তাহলে কতবার মেনে নেবে? তবু প্রীতমের বাড়ির লোক যথেষ্ট ভালো, যথেষ্ট মানে খুবই ভালো। এরকম বাড়ির লোক হয় না, এরকম মা বাবা হয় না। প্রীতম চাইনি এবারে, কিন্তু রিমিকে মেনে নিতে চায়নি, মা বাবা বুঝিয়ে, সবাই বুঝিয়ে জোর করে মানাতে চেয়েছে। তারপরও রিমি কি করলো, বাড়ি থেকে বেরিয়ে গেল। ও বারবার এটাই করে, যখন ইচ্ছে বাড়ি ঢুকবো, যখন ইচ্ছে বাড়ি থেকে বেরিয়ে যাব। এটা কি মগের বললুম নাকি? ওটা কি পান্থশালা নাকি? যখন ইচ্ছে ঢুকলাম, যখন ইচ্ছে বেরিয়ে গেলাম। কোনো শ্বশুর বাড়ির কোনো রেস্ট্রিকশান নেই।
যা খুশি তাই করে, যেটা খেতে চায় যখন খুশি খাবে, যেটা পড়তে চায় পড়বে। বউকে গয়না গড়িয়ে দিল প্রীতম জন্মদিনে, কোন কে দেবে এরকম নোংরামি করে বারবার বারবার, তবু জন্মদিনে এত ভালো গিফট দিল। সব থেকে ভালো যে প্রীতম মন থেকে মেনে নিয়েছিল, আস্তে আস্তে প্রীতম রিমিকে মন থেকে মেনে নিচ্ছিল। আর সবাই যে বলছে অনেকে যে প্রীতম রিমিকে ভালোই বাসেনি কোনোদিনও, এটা ভুল কথা। রিমি যে কাজগুলো করেছে দিনের পর দিন, ভালোবাসা এমনিতেই চলে যাবে। আজ পর্যন্ত দিশানি কখনো প্রীতমকে নিয়ে বা প্রীতমের মা বাবাকে নিয়ে কখনো বাজে কথা বলেনি, নিজের মাকে বরঞ্চ বাজে কথা বলেছে, সেটা তো মানতে হবে। কিন্তু রিমি দিনের পর দিন প্রীতমের ফ্যামিলিকে নিয়ে, প্রীতমকে নিয়ে যাচ্ছে তাইভাবে নোংরা কথা বলেছে। যদি এতই খারাপ হবে রে রিমি এরা, তাহলে বারবার এসে ঢুকিস কেন? তোর এত সংসার করার বাই চাপে কেন? তখন প্রীতমকে তুই এত ভালোবাসিস, প্রীতম ছাড়া অন্ধকার, আর প্রীতমকে যখন খুশি লাত মারতে ছাড়িস না। প্রীতম তোকে কখনো এরকম করেনি, বাড়ি থেকে বের করে দেওয়া বা তোকে নিয়ে আজে বাজে কথা বলা কখনো বলেনি। তুই বারবার ফিরে আসিস, বারবার ছেড়ে চলে যাস এবং আজে বাজে কথা তুই বলিস। আর পিঙ্কি কাকিমা, জোর করে একটা মেয়েকে সংসার করানো যায় না, ভালো করে ভেবে দেখবে। সঙ্গীতা ম্যাডামকে ধরেও কোনো লাভ হবে না, যেখানে তোমার মেয়ে বারবার ছেড়ে পালিয়ে যায়। এই রকম পালানো বউকে কে মেনে নেবে? কেউ মেনে নেবে না। প্রীতমরা সত্যি ভালো, এই জন্য মেনে নিয়েছিল। এবারও যদি তুমি চাও জোর করে সংসারটা জোড়া লাগাতে, কোনোভাবেই সংসার জোড়া লাগবে না। নিজের মেয়ে যদি ঠিক না থাকে, কেউ হয় মানে কেউ সংসার জোড়া লাগাতে পারবে না। আগে নিজের মেয়েকে বোঝাও, তারপরে অন্যকে দোষ দেবে। এখানে কেউ কারো সংসার ভাঙেনি, নিজের মেয়ে নিজের সংসারটা নিজেই ভেঙেছে। তার জন্য তুমি যতই চেষ্টা করো সংসার জোড়া লাগাতে পারবে না। তাই বলছি নিজের মেয়েকে বোঝাও, নিজের মেয়েকে সংসার যদি করতে চায় তাহলে কথা বলো, জামাই মেয়ের সাথে আলাদাভাবে কথা বলো। এভাবে সোশ্যাল মিডিয়ায় সব কিছু ফাঁস করে কোনো লাভ নেই। সোশ্যাল মিডিয়া তোমাকে হেল্প করবে না। নিজেদের ভালো নিজেদেরকেই করতে হবে, নিজেদের ভালো নিজেদেরকেই বুঝতে হবে। এখানে সারা দুনিয়াকে জানিয়ে কোনো লাভ নেই, উল্টে পাঁচটা বাজে কথা শুনতে হবে, controversy র ওপর controversy ভিডিও নামবে। সেটা হয়তো তুমি চাইছো, কিন্তু প্রিতমরা হয়তো চাইছে না। তাই যেটা করার সেটা ক্যামেরার পিছনে করো, জামাই মেয়ের সাথে কথা বলো, কি সমস্যা কি, নিজের মেয়ের কতটা দোষ। বারবার কিন্তু তোমার মেয়েই ছেড়ে পালিয়ে আসে, তাই তো সবটাই তোমার মেয়ের দোষ, অন্যের ফ্যামিলিকে দোষ দেবে না। তাই ভালো করে কথা বলে তারপরে দেখো সংসার করতে চাই কিনা, না হলে আলাদা হয়ে যাওয়াই ভালো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। টাটা।